প্রিয় দর্শক আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন একটি ভিডিওতে টি টোয়েন্টি সিরিজ দু হাজার চব্বিশ প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া আজকের ভিডিওতে দেখে নিব দুই দলের সম্ভাব্য বেশ একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নিয়ে যায় এক এক নজরে বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী ছয় অক্টোবর দু হাজার চব্বিশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু গ্যালিয়র আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ইন্ডিয়া শুরুতে এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান শম্ভু সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন শরিফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার টেন মোস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার এবং নাম্বার ইলেভেন তানজিদ হাসান সাকিব ফার্স্ট বোলার এবারে এক নজরে দেখে নিয়ে যাক ইন্ডিয়া দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান শুভমান গিল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ঋষভ পান্ট ওয়ান ডাউন ব্যাটসম্যান नंबर फोर शिबाप डुबे ऑर्डर बैट्समैन नंबर फाइव सुरिया कुमार यादव विकेट कीपर एंड बैट्समैन नंबर सिक्स हार्दिक पांड्या ऑलराउंडर नंबर सेवेन अक्षर पटेल बॉलिंग ऑलराउंडर नंबर एट कुलदीप यादव स्पिन बॉलर नंबर नाइन अर्शदीप सिंह फास्ट बॉलर নাম্বার টেন মোহাম্মদ সিরাজ ফার্স্ট বোলার এবং নাম্বার ইলেভেন জাসপ্রীত বোমরা ফার্স্ট বোলার